এখন আমরা আছি পিরোজপুর জেলার নেছারাবাদ থানার জনপ্রিয় সেই গরুর হাট চান মিয়া গরুর হাটে। এখানে মানুষের সমাগম বেড়েই চলছে। ঈদের যে আনন্দ, সেই আনন্দ সকলের মাঝে ছড়িয়ে গেছে। এখানে প্রচুর মানুষের সমাগম রয়েছে এবং গরু বিক্রিও শুরু হয়ে গেছে। আমরা মাঠের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছু কথা জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু চান মিয়া স্কুল মাঠে রয়েছে। চান মিয়া গরুর হাটের কি পরিস্থিতি সে সম্পর্কে ক্রেতা এবং ব্যাপারীদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
আমরা আছি বর্তমানে চান মিয়া স্কুল মাধ্যমিক স্কুল মাঠে। এখানে আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো, তার কাছে কিছু- একটা গরু সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব। ভাই, গরুটা কি আপনার?
হ্যাঁ ভাই, আমি
জি ভাই, এই গরুটা আপনি আনছেন কোথা থেকে?
আনছি গোলাহাট বাজার থেকে।
জি, আপনারা এর দাম চাচ্ছেন কত? মানে যেটা হলে আপনারা ছাড়িয়ে দেবেন সেই সম্পর্কে কিছু বলেন।
আর ভাই চাইতেছি আটান্ন হাজার। আপনি
আটান্ন হাজার তো একটু বেশি হয়ে যাবে, যেটা বললে মানুষ নেবে কেমন একটা দাম বলেন।
যে নেবে দাম বলবে যে কত বলে।
এখানে তারা বলছে যে যে নেবে অবশ্যই আসবেন এবং আইসে তার সাথে দা- দামের বিষয়ে কথা বললে গরুটা নিয়ে যাবেন। আমরা একজন আঙ্কেলের সাথে কথা বলবো, দেখবো তাই তিনি মাঠে গরু আনছেন। আঙ্কেল, আপনি মাঠে কয়টা গরু আনছেন?
এগারোটা।
এগারোটা। যে আপনাদের বাসা কোথায়?
আমাদের বাড়ি হলো গোলারহাট, মালিখালী ইউনিয়ন।
ও, তিনি এই এই এগারোটা গরু আনছেন। আপনি এই যে কালার যে গরুটা দেখাচ্ছে, গরুটার দাম চাচ্ছেন কত?
ওরা হলো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। আপনারা দর্শক যারা গরু নেবেন চানমিয়া স্কুল মাঠ থেকে, তারা এই স্কুলের সরাসরি সামনে আসবেন, আইসে এই আঙ্কেলের সাথে যোগাযোগ করলেই আপনি গরু পেয়ে যাবেন। এখানে অনেক গরু আছে। এখন আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো, সে হয়তোবা গরু কেনার জন্য এই মাঠে আসছেন, আমরা তার সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি অবস্থা ভাই আপনার?
ভালো আলহামদুলিল্লাহ।
আপনি আপনি কি গরু কেনার জন্য এখানে আসছেন?
জি, মানে দেখতে আসছি, আর গরুটা যদি কিনতে পারি টাকায় হয় তাহলে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আপনাদের বাসা বাসা কোথায়?
আমাদের বাসায় পাশেই।
জি ভাই, আপনাদের বাসা পাশে গরু কেনার জন্য আসছেন। আপনাদের বাজেট কেমন বা কেমন কি, কোন সাইজের গরু কিনবেন?
জি, বাজেটটা তো বলা ঠিক না, যেহেতু আল্লাহর জন্য এটা, তো আহ, আল্লাহ রাজি কিছুর জন্য এটা বাজেটটা বলা ঠিক না যদিও, কিন্তু এই আপনার নর্মালের ভিতরে কিনতে চাই, হাইও না মানে ইও না, এই মোটামুটি ভিতর।
জি, কোরবানি তো আল্লাহর সন্তুষ্টির জন্য, ত্যাগ মহিমার জন্য, তাই জন্য বাজেট বললেন না নাকি?
জি,
জি, আপনার কি গরু পছন্দ হয়েছে?
এই দেখতেছি ভাই।
ও, আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি আলহামদুলিল্লাহ।